কৃষকবন্ধু স্টেটাস চেক কীভাবে করবেন? যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে কিনা এবং যারা পুরনো তাদের কেওয়াইসি সব ঠিকঠাক আছে কিনা খুব সহজেই প্রসেসে চেক করব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখন সকলকার মোবাইলে হোয়াটসঅ্যাপ রয়েছে, তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে একটি নম্বর আপনাদের মোবাইলে সেভ করে নিতে হবে, ওটিকে আমি ডিসক্রিপশানে কিংবা কমেন্ট সেকশানে দিয়ে দেবো, ওটিকে মোবাইলে সেভ করে নিতে হবে। নাম্বারটি সেভ করার পর তাকে হাই পাঠাতে হবে। আপনারা দেখছেন কৃষি বলে আমি সেভ করেছি এবং ওকে হাই পাঠিয়ে নিয়েছি এবং দুটি ইন্টারফেস চলে এসেছে। নমস্কার, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে জানাই স্বাগত। ইংলিশ এবং বাংলা, আপনি ইংলিশও সিলেক্ট করতে পারেন এবং বাংলাও করতে পারেন। আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নেব। তো ইংলিশ সিলেক্ট করার পর আরও একটি অপশান চলে এসেছে, দেখুন thank you for choosing the preferred language. এখানে শো স্কিম করতে হবে। এখানে আপনি কৃষক বন্ধু করতে চান না বাংলা শস্য বিমা, আপনি চাইলে বাংলা শস্য বিমার স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। আমি এখানে কৃষক বন্ধু করব, তো কৃষক বন্ধু স্ট্যাটাস চেক পাঠিয়ে নেব। তারপর এখানে welcome to Krishak Bandhu scheme, এখানে আর একটি অপশান শো হয়ে গেছে। আপনারা স্টেপ বাই স্টেপ করবেন। এখানে নানা রকমের অপশান আছে, যেমন you know your KBD ID, status check. আপনি এখানে কী করবেন, কৃষক বন্ধু আইডি জানতে চান কিংবা স্ট্যাটাস চেক করতে চান, আধার রেজিস্ট্রেশন সব কিছু করা যাবে। আমি এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি টাচ করে নেব এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে টাচ করার পর আরও একটি অপশান চলে আসবে। দেখুন কৃষক বন্ধুর মানে এখানে ডকুমেন্ট চাইছে, আপনি কী ডকুমেন্ট দিয়ে চেক করতে পারেন, যেমন আধার কার্ড হতে পারে, মোবাইল নাম্বারও হতে পারে, ভোটার আইডি কার্ড হতে পারে। আমি যেহেতু আমার মোবাইল নাম্বার যেটিতে লিঙ্ক করা আছে কৃষক বন্ধু, সেটিকে আমি দেবো। সেটিকে দিয়ে পরে আমি চেক করব। আপনি ও নাম্বারটাকে এখানে পুট করে দেবেন, লিখে দেবেন। তারপর আপনার এখানে আরেকটি নতুন ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখছেন আমি এখানে নাম্বারটি টাইপ করে দিতেই এখানে চলে এসছে আপনার কৃষক বন্ধু অ্যাপ্লিকেশান সাকসেস এবং কৃষক বন্ধু আইডিও উঠছে। আপনি এভাবেই চেক করে দেখে নিতে পারেন আপনার হোয়াটসঅ্যাপের মোবাইলের সাহায্যে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তৎক্ষণাৎ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।